বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইফতার মানে নানা রকমের মুখরোচক খাবার, কিন্তু আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি স্পেশাল স্বাস্থ্যকর ও পুষ্টিকর রেসিপি, গরুর মাংস দিয়ে ভাতের চালের খিচুড়ি। এটা এমন এক খাবার যা একদিকে সুস্বাদু আর অন্যদিকে পেট ভরানোর। আমরা অনেকেই ইফতারে ভাজা পোড়া খেয়ে থাকি, আবার অনেকেই আছেন ইফতারে ভাজা পোড়া খেতে একেবারেই পছন্দ করেন না, যা শরীরের জন্য তেমন ভালো না। তাই আজ আমি দেখাবো কিভাবে সহজে ঘরেই তৈরি করা যায় মজাদার এই পুষ্টিকর খিচুড়ি, যা ইফতারের পর সেহরিতেও খেতে পারবেন। আমার বাসায় সবাই এই খিচুড়িটা এত বেশি পছন্দ করে, যার কারণে আমি প্রায় রান্না করে থাকি। আর এই খিচুড়িটা হলে আর কোনো কিছুরই দরকার হয় না ইফতারে। আমার বাবা আমার হাতের এই খিচুড়িটা খেতে খুবই পছন্দ করেন, তো আজকের ইফতারে আমি আমার বাবাকে উদ্দেশ্য করে এই খিচুড়িটা রান্না করেছি। তাহলে আর দেরি না করে চলুন রেসিপিটা শুরু করি। খিচুড়িটা রান্না করার জন্য প্রথমে চুলাতে আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি, আর এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ মুগের ডাল। মিডিয়াম আর লো আঁচের মাঝামাঝি রেখে মুগের ডালটা আমি 5 মিনিটের মতো ভেজে নিচ্ছি। খুব বেশি পরিমাণ কিন্তু ভাজতে যাবেন না, হালকা একটু কালার আসলেই চুলাটা বন্ধ করে দিবেন। আর অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে করে ডালটা পুড়ে না যায়। যদি ডালের কালারটা নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু খিচুড়িতে ডালটা দেখবেন যে পোড়া পোড়া দেখা যাচ্ছে, এতে কিন্তু দেখতে একটুও ভালো লাগবে না। ভাজা হয়ে যাওয়ার পরে চুলার আঁচটা আমি বন্ধ করে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ মুসুরের ডাল। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী এই খিচুড়িতে যে কোনো রকম ডাল কিন্তু অ্যাড করতে পারবেন। ভালোভাবে নাড়াচাড়া করে আমি 15 থেকে 20 মিনিটের মতো ডালগুলো ভিজিয়ে রাখছি এই পানিতে। তারপরে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার চুলাতে একটা বড়সড় হাঁড়ি বসিয়েছি, আর এখানে 1.5 কাপ পরিমাণ সরিষার তেল অ্যাড করে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার মিডিয়াম আঁচে ভালোভাবে নাড়াচাড়া করে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পরের অবস্থা দেখাচ্ছি। পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। মশলাটা কষানোর জন্য এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে মিক্স করে দিচ্ছি। সাথে অ্যাড করে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আমি যে চা চামচটা নিয়েছি এইটার আন্দাজে কিন্তু আমি এখানে মশলাটা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া। চামচটা কিন্তু আমি অনেকটা উঁচু করে দিচ্ছি। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া।
1 চা চামচ পরিমাণ শাহি গরম মশলা গুঁড়া। ঝালটা কিন্তু যার যার ইচ্ছে অনুযায়ী দিবেন, তবে খিচুড়ি কিন্তু ঝাল হলে তেমন একটা ভালো লাগবে না খেতে, আর গলা জ্বলবে। আমি এখানে 2 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি এলাচ, তবে এলাচগুলো কিন্তু ফাটিয়ে দিবেন। এখানে প্রায় 7 থেকে 8টার মতো এলাচ আছে। ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে এখানে দিয়ে দিলাম দারচিনি আর তেজপাতা। দারচিনি আর তেজপাতা কিন্তু আমি মাঝখান বরাবর টুকরো করে দিয়েছি। সাথে দিয়ে দিয়েছি 1/3 কাপ পরিমাণ আদা রসুন বাটা আর স্বাদ মতো লবণ। এবার মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে আমি 10 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নেবেন, এতে করে কিন্তু খাবারের স্বাদটা দ্বিগুণ পরিমাণ হয়ে যায়। কিছুক্ষণ পরে অবস্থা দেখাচ্ছি। মশলাটা কিন্তু পুরোপুরি কষানো হয়ে গেছে, উপরে তেলটা উঠে এসেছে। এখন আমি এখানে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা গরুর মাংস অ্যাড করে দিচ্ছি। আমি এখানে 1.5 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে মাংসটা নিতে পারেন। আর মাংসের টুকরাটা কিন্তু আমি খুব বেশি বড়ও করিনি, আবার খুব বেশি ছোটও করিনি। মাংসগুলো দিয়ে ভালোভাবে মশলাটার সাথে মিক্স করে দিচ্ছি। এখানে আমি কোনো রকম পানি দিচ্ছি না, কারণ মাংসের গায়ের থেকে যে পরিমাণ পানি উঠেছে এই পানিটা দিয়েই কিন্তু মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম প্রায় 10 থেকে 12 মিনিটের মতো। দেখুন যে মাংসের গায়ের থেকে কতটা পানি উঠে গেছে। আর এই পানিটা দিয়ে আমি মাংসটা খুব ভালোভাবে এখন কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিয়েছি মোটামুটি 25 মিনিটের মতো। তবে ঢাকনাটা তুলে কিন্তু আমি বারবার নাড়াচাড়া করে দিয়েছি। দেখুন মাংসটা কিন্তু এখন অনেকটা কষানো হয়ে গেছে আর মাংসের গায়ের থেকে কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চাল আর ডাল। এখানে কিন্তু আমি ভাতের চাল নিয়েছি। মেজারমেন্ট কাপে 2 কাপ আমি ডাল নিয়েছিলাম আর মেজারমেন্ট কাপের 3 কাপ পরিমাণ ভাতের চাল মানে নাজিরশাল চাল নিয়েছি। এবার আমি ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটার সাথে মিক্স করে দিচ্ছি। আপনারা যে যে চালের ভাত খান ঠিক সেই চাল দিয়েই কিন্তু এই খিচুড়িটা রান্না করতে পারবেন অনায়াসে।
ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে আমি 10 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন কিন্তু চালের গায়ে আর কোনো রকম পানি নেই। এবার ভালোভাবে নাড়াচাড়া করে আমি এখন এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। যখন আপনি চালটা কষাবেন তখন কিন্তু বারবার নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু তলানিতে লেগে যাবে। খিচুড়িটা আপনারা কতটা নরম বা ঝরঝরে খাবেন ঠিক সেই আন্দাজ অনুপাতে কিন্তু এখানে পানি অ্যাড করতে হবে। আমি খিচুড়িটা একেবারে ঝরঝরা করব না, একটু নরম রাখবো, মানে মাখা মাখা রাখবো। তো সেই অনুপাতেই কিন্তু আমি এখানে পানি অ্যাড করেছি। আমি যে স্টিলের মগটা দেখালাম সেই মগের 3 মগ পরিমাণ পানি দিয়েছি আর আস্ত প্রায় 10 থেকে 12টার মতো কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম বলক না ওঠা পর্যন্ত। বলকটা আসার পরে আমি আপনাদেরকে নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি। যদি কেউ একেবারে ঝরঝরা খেতে চান তাহলে কিন্তু পানির পরিমাণটা আরও কমিয়ে দিতে হবে, আর যদি এর চাইতে নরম খেতে চান তাহলে পানির পরিমাণটা আরও বাড়িয়ে দিতে হবে। আরও কিছুক্ষণ পরে অবস্থা দেখাচ্ছি। দেখুন পানিটা কিন্তু অনেকটা শুষে গেছে। আর এই অবস্থায় কিন্তু আপনার খিচুড়ির লবণটা দেখতে হবে। যদি খিচুড়িতে লবণের পরিমাণটা ঠিক না থাকে তাহলে কিন্তু এখন লবণটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, চালটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম আরও 6 থেকে 7 মিনিটের মতো। পুরোপুরি খিচুড়িটা কিন্তু রেডি। আমি এর চাইতে আর নরম করব না। উপর দিয়ে আমি হাফ কাপ পরিমাণ ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনেপাতা কুচিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। আপনারা কেউ চাইলে কিন্তু এখানে ঘি দিতে পারেন, তবে আমি এখানে ঘি অ্যাড করছি না। এইভাবে গরুর মাংস দিয়ে ভাতের চালের খিচুড়িটা অসম্ভব মজার। যারা কখনো খাননি তারা অবশ্যই ট্রাই করবেন, আর যারা নাকি একেবারে ভাজাভাজি খেতে চান না তারা কিন্তু অবশ্যই এবারের ইফতারে একদিন হলো ট্রাই করে দেখবেন যে কতটা ভালো লাগে। আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি একেবারে গরম গরম ইফতারে পরিবেশন করার জন্য। যার যেরকম ইচ্ছা ঠিক সেই সেরকমভাবেই কিন্তু সাজিয়ে গুছিয়ে পরিবেশন করতে পারেন। আমি খিচুড়িটা একেবারে সাদামাটা পরিবেশন করেছি, তবে সাথে আমি সালাদ এবং আচার রেখেছি, আর হলো মুরগির মাংসের ভুনা।
এই খিচুড়িটা আমার বাবা খুবই পছন্দ করেন খেতে, আর আমার বাবার জন্য আসলে মূলত রান্না করেছিলাম, আর সেটাই আমি আপনাদের সবার সাথে শেয়ার করলাম। আশা করি আজকে আমার এই ঝটপট ইফতারের আইটেমটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে ইনশাল্লাহ। তাহলে প্রিয় দর্শক, আজকে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।